সাবরিনা শামশেদ তিথি মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট দুই। মেয়েটা উনিশশো ছিয়ানব্বইতে জন্মগ্রহণ করেছেন, মানিকগঞ্জে তার বাড়ি। বিবিএ পাস করেছেন লালমাটিয়া মহিলা কলেজ থেকে। মেয়েটা অত্যন্ত শান্তশিষ্ট, সাংসারিক একটা মেয়ে। যদি কোনো ব্যক্তি সাংসারিক মেয়ে চান, Bandhan Media র মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন অবশ্যই। তারপরে মেয়ে রইল মাহিদা আক্তার, সাতানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচশো চার ইঞ্চি হাইট, বাসা হইল উত্তর বাড্ডা, কুমিল্লার মেয়ে। উত্তর বাড্ডা তার নিজের বাড়ি রয়েছে, একটা মাত্র মেয়ে। তার বাড়ি গাড়ির অভাব নাই, খিলক্ষেতে বাড়ি রয়েছে, নিকুঞ্জ বাড়ি রয়েছে এবং তার বাড্ডাতে উত্তর বাড্ডা দক্ষিণ বাড্ডা দুই জায়গায় তার বাড়ি রয়েছে। বাবা একজন বিজনেসম্যান, গার্মেন্টসের বিজনেস করেন বাবা। মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, বাসা বাড্ডা, কুমিল্লার মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। নানার কুল দাদার কুল দুইটাই ভালো, অত্যন্ত ভালো ফ্যামিলি। নানার কুল আমার বাড়ির পাশে বাড়ি, ওরা খুব খানদানি মানুষ, দুইশো বছর আগেরই জমিদার।